বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব। এই দুর্গোৎসব যেমন বাঙালির আবেগ, তেমনই বাঙালির শ্রেষ্ঠ উৎসব। যেমন বাঙালিরা নতুন পোশাক কেনার জন্য ব্যস্ত হয়ে পড়েছেন, ঠিক তারই মাঝে মৃৎশিল্পীরা তাদের ব্যস্ততা আরও বেড়ে গিয়েছে, কারণ এই দুর্গা প্রতিমাগুলোকে কমপ্লিট করে প্রত্যেক বারোয়ারিতে বা ক্লাবে প্রতিমাগুলিকে পৌঁছতে হবে। এই মৃৎশিল্পীরা বৃষ্টির কারণে অনেকটাই দুশ্চিন্তার মধ্যেই রয়েছেন। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই দুর্গা বারোয়ারিগুলোকে 1,10,000 টাকা অনুদান দিচ্ছেন। এই অনুদানের টাকায় প্রত্যেকের ঠিক সময় মতো তাদের পাওনা তারা বুঝে পাচ্ছেন। সেই সঙ্গে ক্লাবগুলিতে দুর্গাপুজোর বৃদ্ধি বেড়েছে। বাজতে চলেছে ঢাকের কাঠি। অতি ব্যস্ত পটুয়াপাড়ার মৃৎশিল্পীরা। চলছে প্রতিমার গায়ে শেষ তুলির টান। নদিয়া জেলার বিভিন্ন পটুয়াপাড়ার মধ্যে অন্যতম পটুয়াপাড়া শান্তিপুরের চৌগাছা পাড়া। নাওয়া খাওয়া ভুলে গিয়ে এখন দুর্গা প্রতিমা তৈরিতে ব্যস্ত প্রত্যেকটি শিল্পী। মৃৎশিল্পী কি বললেন শুনে নেব আমরা। নদিয়া শান্তিপুর থেকে প্রভাত নন্দীর রিপোর্ট।
সর্বস্তরের ক্রেতা বন্ধুদের শুভ কামনায় বাবা লোকনাথ বাইক পয়েন্ট। আমাদের এখানে যে কোনো কোম্পানির বাইক ক্রয় এবং বিক্রয় করা হয়। অবশ্যই মনে রাখবেন, ফাইন্যান্সের সুব্যবস্থা আছে। প্রোপাইটার দিবাকর দেবনাথ ওরফে বাপি। Mobile number 9002195367। আমাদের ঠিকানা 12 নম্বর জাতীয় সড়ক, শান্তিপুর বাইপাস, পাওয়ার হাউসের নিকট, শান্তিপুর, নদিয়া।
আর কয়েকটা দিন দুর্গাপূজা, কি ভাবছেন আর কি বলবেন?
ওয়েদার ভালো থাকলে ঠিক টাইম মতো আমরা ঠাকুর প্রতিমা কাস্টমারকে দিতে পারবো, কিন্তু যা শুনছি আবার নিম্নচাপ, সেটা আমাদের মাথায় একটু চিন্তার ভাঁজ পড়ে যাচ্ছে। ঠিক টাইম মতো দিতে পারলে আমাদের নাম থাকবে, দিতে না পারলে পরে কথা শুনতে হবে পাবলিকের কাছে। এখন দেখা যাক ওয়েদার কেমন যায়।
ওয়েদার তো আগা মানে কয়েকদিন মানে ওয়েদারটা ঠিক দিচ্ছে, তার আগে তো বৃষ্টি তো লেগেই ছিল। তার মধ্যে
আমরা যত মানে সামর্থ্য আছে চেষ্টা করব আমরা ঠাকুরকে মানে ঠিক মতো টাইম মতো দেওয়ার। তাও দেখা যাক কি করা যায়, কিন্তু আমরা তো সেরকম টাইম মতোই কাজ চালাচ্ছি। দিন রাত্রির এক করে আমরা প্রতিমা তৈরি করছি, যাতে করে ঠিক সময় মতো মানুষের মুখে আনন্দ হাসি ফোটাতে পারে।
এই শান্তিপুর থেকে কত দূরে গেছে আপনার প্রতিমা?
শান্তিপুর থেকে ত্রিবেণী যায়, কলকাতায় যায়, তারপর দমদমে আছে, বেলঘরিয়া আছে, সামনাগর আছে।
তা এই প্রত্যেক বছর কেমন পরিমাণ, কতগুলো ঠাকুর যায় আর কি?
প্রতি বছর ওই 7-8টা করে বাইরের দিকে যায়।
আচ্ছা।
বেশিরভাগই শান্তিপুর, ফুলিয়া, রানাঘাট।
এখন শান্তিপুরে ঠাকুরের যে এই যে ধরেন অনুদান পাচ্ছে বারোয়ারিগুলো, তার জন্য কি পুজো সংখ্যা বেড়েছে?
পুজোর সংখ্যা অবশ্যই বেড়েছে, অনেক পুজোর সংখ্যা বেড়েছে।
এই ব্যাপারে আপনাদের
আমাদের মতামত বলছে, ধরুন এই যে টাকাটা পাচ্ছে, সেটা টাকাটা রোলিং হচ্ছে, সবাই পাচ্ছি, আমরা পালমশাইরা পাচ্ছি, তারপর যিনি প্যান্ডেল করছে তিনি পাচ্ছেন, আর সব ঢাকি ব্রাহ্মণ সবাই এই টাকাটা তো ভাগ করে নেওয়া হয়। তো এই জন্য আমরা কৃতজ্ঞ মমতা ব্যানার্জির কাছে।
এবার আপনাদের মজুরি বেড়েছে?
আমাদের মজুরি বেড়েছে।
বেড়েছে।
হ্যাঁ।
আপনার পরিচয়?
ওই যে সুমন্ত পাল, চৌগাছা পাল।
শান্তিপুর।
শান্তিপুর।
উপরে ওই একটা দেয়ালে লেখা ছিল, কি নাম আছে ওনার?
হেম মৃৎশিল্পিকা।
নমস্কার, আপনারা দেখছেন HR news 24, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।